Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। ফাইনালি মোহনবাগান সুপার জায়ান্ট এবার বড় সিদ্ধান্ত নিল, সাদিকু জুয়ান দুজনকেই বিদায় করছে। নতুন বছরে নতুন করে দল গোছানো শুরু করছে, নতুন হেড কোচ ও নতুন স্ট্রাইকারকে আনছে। জেসন কামিংস তিনি কি দল ছাড়বেন? আরমান্দো সাদিকুর সাথে বড় ঝামেলায় জড়ালেন এবার জেসন কামিংস। একে একে কিন্তু বেশ কিছু সমস্যায় পড়ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো যদি কালকের ম্যাচ নিয়ে কথা বলা যায়, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট নিজেদের হোম গ্রাউন্ডে এফসি গোয়ার এগেনস্টে খেলতে নামে, খুবই অসাধারণ খেলেছে এফসি গোয়া। আর মোহনবাগান কিন্তু খুবই বাজেভাবে খেলেছে, একটা ভাঙাচোরা টিম নিয়ে কিন্তু খুব একটা ভালো খেলতে পারেনি, যেখানে তাদের ডিফেন্স লাইন খুবই বাজে ছিল। আর কালকে যদি ডিফেন্স লাইন নিয়ে কথা বলা যায়, তো ডিফেন্স লাইনে ছিল সুমিত রাঠি, ব্রেন্ডন হ্যামিল, দীপক তাংড়ি, তিনজনকেই খুবই স্লত লেগেছে, স্ট্রাইকারদের আগে পৌঁছাতেই পারছে না। তো নোয়া সাদই তিনি যেভাবে আক্রমণাত্মক ফুটবল খেলছিলেন, দীপক তাংড়ি কিন্তু তার ধারের কাছেও পৌঁছাতে পারছিলেন না। নোয়া সাদইয়ের দ্বিতীয় গোলটার ক্ষেত্রে তোমরা দেখলে বুঝতে পারবে খুবই অসাধারণ একটি ফিনিশ করেছে, যেখানে দীপক তাংড়ি খুবই তাকে জায়গা দিয়েছে শটটি করার জন্য। তো এরকম ডিফেন্স করলে কিন্তু একদমই ম্যাচ জেতা সম্ভব নয়। আনোয়ার আলী চলে যাওয়ার পর থেকে কিন্তু খুবই ফাঁকা লাগছে ডিফেন্সটাকে। হেক্টর ওয়েস্তে না থাকায় যেন আরও ডিফেন্সটা নড়বড়ে লাগছিল। দীপক তাংড়ি তিনি যেন ডিফেন্স করতেই পারছিল না। আবার শুভাশিস বোসকে তাকে কিন্তু উইং হাফে খেলানো হচ্ছিল লিস্টন কোলাসোর জায়গায়, তাকে কিন্তু সেভাবে জ্বলে উঠতে দেখা যায়নি। ওই পজিশনে কিন্তু লিস্টন কোলাসোই বেটার। সব মিলিয়ে কালকের ম্যাচে কিন্তু একটা জঘন্য পারফর্ম আমরা দেখলাম মোহনবাগান সুপার জায়ান্টের থেকে। এবং হাজারো সমর্থকদের দাবি go back Juan, go back Sadiku, সাথে কিন্তু জেসন কামিংসের নামটাও বেরিয়ে আসছিল। এছাড়াও কালকে এফসি গোয়া ম্যাচের আগেও অনুশীলনে কিন্তু সাদিকু জেসন কামিংস তারা কিন্তু বড় ঝামেলায় জড়িয়েছিল। তো ম্যাচেও সেভাবে দুজনকে একসাথে খুব একটা ভালো খেলতে দেখা যায়নি। আর এরকম যদি টিমের মধ্যে প্লেয়ারদের ঝামেলা লেগে থাকে, এর আগেও কিন্তু পেত্রাতসের সাথে সাদিকুর একটা ঝামেলা ছিল, এরপরে কালকে দেখলাম জেসন কামিংসের সাথে আরমান্দো সাদিকুর একটা ঝামেলা। তো এরকম ঝামেলা হতে থাকলে কিন্তু টিমের উন্নতি করাটা সম্ভব নয়। সবাইকে একসাথে মিলেমিশে খেলতে হবে। একটা টিম যেহেতু তারা সবাই মিলে, তো অবশ্যই সবাইকে একসাথে হয়ে খেলতে হবে। তো তাদের কিন্তু আরমান্দো সাদিকুর সাথে মানিয়ে নেওয়াটা খুব একটা হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। তবে কালকের ম্যাচ থেকে যতটা আপডেট বেরিয়ে আসছে, দেবাশিস দত্ত তিনিও জানাচ্ছেন কোচকে সম্ভবত বিদায় করতে পারে এবং নতুন বছরে নতুন করে দল গোছাতে পারে তারা। তো Armando সাদিকু, জুয়ান ফেরান্দো তাদেরকে ছাড়তে পারে, তবে জেসন কামিংসকে নিয়ে কিন্তু কোথাও একটু প্রশ্নবোধক চিহ্ন থাকছে। তো মেন পয়েন্ট নিয়ে যদি কথা বলা যায়, তো January Transfer window তে দুজন ভারতীয় ভালো মানের ডিফেন্ডারকে সই করাতে হবে।
একদমই নড়বড়ে লাগছে মোহনবাগানের ডিফেন্স। তো ডিফেন্সকে শক্তিশালী অবশ্যই আগে করতে হবে। তোমরা যদি ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো ফলো করে থাকো, তারা কিন্তু ডিফেন্স খুবই শক্তিশালী করেছে। তারা কিন্তু কোনো গোল খায় না, গোল যদিও না করতে পারে তবে কিন্তু তারা গোল খায় না। কিন্তু মোহনবাগান কালকে কিন্তু প্রথমভাবেই 3টে গোল কনসিড করেছে, এটা কিন্তু খুবই বাজে একটা ব্যাপার। এভাবে গোল কনসিড করলে কিন্তু গোল দেওয়ার সুযোগ পাবে না। লাস্টে কিন্তু দিমিত্রি পেত্রাতস একটা ফ্রি কিক থেকে অসাধারণ গোল করেছে। তবে দিমিত্রি পেত্রাতসই একটা প্লেয়ার যাকে কিন্তু পুরো ম্যাচ জুড়ে ইনভলভ লেগেছে, বাকি কোনো প্লেয়ারকে মনে হয়নি তারা যেন ম্যাচটা জেতার জন্য এসেছে। শেষমেশ সবাই কিন্তু হাল ছেড়েই দিয়েছিল। জুয়ানের ভুল সিদ্ধান্তের কারণে লাস্টে কিন্তু 10 জনে খেলতে হয় মোহনবাগান সুপার জায়ান্টকে। ব্রেন্ডন হ্যামিলের চোট হওয়া সত্ত্বেও কিন্তু কোনো প্লেয়ারকে আর নামাতে পারে না। শেষমেশ 10 জনেই লড়তে হয় এফসি গোয়ার এগেনস্টে এবং লাস্ট পর্যন্ত আবারও একটা পেনাল্টি কনসিড করে মোহনবাগান সুপার জায়ান্ট, যেখান থেকে 4-1 হয়ে যায় এবং পুরোপুরি ম্যাচের হাল ছেড়ে দেয় মোহনবাগান সুপার জায়ান্ট। তো সব মিলিয়ে কালকের ম্যাচ নিয়ে বলার মতো কোনো অপশন নেই। তোমাদের কি মতামত কালকের ম্যাচ নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন হেড কোচ ও নতুন স্ট্রাইকার তোমরা দেখতে চাও কিনা সেটাও কমেন্টে জানিও। তো নতুন হেড কোচ ও নতুন স্ট্রাইকারকে নিয়ে কনফার্ম আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই। তো জুয়ান ফেরান্দো মোহনবাগান থেকে বিদায় হওয়ার সময় এসে গেছে এবং নতুন স্ট্রাইকারও আসতে পারে আরমান্দো সাদিকুর পরিবর্তে। তো জুয়ান ফেরান্দোর পরিবর্তে বেশ কিছু কোচই রয়েছে যারা কিন্তু খুবই ভালো মানের কোচ। এক নম্বরে যে কোচটা আমার সবচেয়ে পছন্দের কোচ এই মুহূর্তে উইদাউট ক্লাবে রয়েছে, তিনি হচ্ছেন জোস ফ্রান্সিসকো মলিনা। তার মতো কোচকে অবশ্যই আনা দরকার এই টিমটাতে। সেরকম একটা কোচ থাকলে আশা করছি আরও বেটার কিছু হবে এবং তার গেম প্ল্যান কিন্তু অনেকটাই আলাদা জুয়ান ফেরান্দোর থেকে এবং বেটার কিছু করে দেখাতে পারবেন তিনি। এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসও রয়েছেন, তাকেও যদি দায়িত্ব দেওয়া হয় তিনিও বেটার করতে পারেন। তবে তিনি টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে রয়েছে, তো তাকেও যদি দেওয়া হয় বা মোহনবাগানের এই মুহূর্তে অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্দা, তাকেও কিন্তু দিলে অনেক বেটার হবে। তোমরা যদি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচটা ফলো করে থাকো তাহলে তিনি কিন্তু তার স্ট্র্যাটেজিতে খেলিয়েছিলেন, অসাধারণ খেলিয়েছিলেন এবং মোহনবাগান লাস্ট জয় কিন্তু সেই ম্যাচেই, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচেই লাস্ট জয় পেয়েছে। এবং জুয়ান ফেরান্দো ব্যাক করায় কিন্তু পরপর দুটো ম্যাচই হারলো। মুম্বাই সিটি এফসি, এফসি গোয়া দুটো টিমই কিন্তু খুবই শক্তিশালী এবং এই দুটো ম্যাচের পর আরও একটা শক্তিশালী টিমের সাথে ম্যাচ রয়েছে, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির সাথে 27শে ডিসেম্বর। তো বুঝতেই পারছো মোহনবাগানের সামনে আবারও বড় চ্যালেঞ্জ আসতে চলেছে। আর এই মুহূর্তে ডিফেন্স লাইনের যা অবস্থা, কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু খুবই আক্রমণাত্মক ফুটবল খেলে থাকে, তাদেরকে সামলানোটা কিন্তু আরও মুশকিল হয়ে উঠবে। তো এই ম্যাচের আগে মোহনবাগানের ডিফেন্সকে আরও শক্তিশালী করতে হবে, ডিফেন্স লাইনে ফেরাতে হবে অবশ্যই হেক্টর ওয়েস থেকে এবং আনোয়ার আলীর পরিবর্তে একজন প্রপার সেন্টার ব্যাক কিন্তু আরও একজন চাই মোহনবাগান টিমে, নয়তো মোহনবাগান টিমকে এগিয়ে যাওয়াটা খুবই কষ্ট হবে এই মরশুমে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগানে কি নতুন হেড কোচ বা নতুন কোনো স্ট্রাইকারকে আনা দরকার আর দুজন ভারতীয় ডিফেন্ডারকে আনা দরকার? আমার তো মনে হচ্ছে অবশ্যই দুজন ভারতীয় ডিফেন্ডারকে আনা দরকার এবং একজন নতুন স্ট্রাইকারকে আনা দরকার। জেসন কামিংস বা আরমান্দো সাদিকু পুরোপুরি ফ্লপ হয়ে গেছে।
Armando সাদিকুর পরিবর্তে অবশ্যই একজন স্ট্রাইকারকে নিয়ে আসা প্রয়োজন এবং এমন একজন স্ট্রাইকারকে আনা প্রয়োজন যিনি কিনা আগে আইএসএলে খেলে গেছেন, লাইক আলভারো ভাস্কেজ, তাকেও আনতে পারে, তিনিও বেটার হতে পারে এবং আইএসএলে খেলা যে কোনো একটা স্ট্রাইকারকে আনলেই বেটার হতে পারে আমার মনে হচ্ছে। নতুন কোনো স্ট্রাইকার আনলে কিন্তু এই জেসন কামিংস Armando সাদিকুর মতো ফ্লপ করতে পারে, ডেভিড উইলিয়ামসের মতো অপশন রয়েছে। তো আলভারো ভাস্কেজ বা ডেভিড উইলিয়ামসের মতো কোনো স্ট্রাইকারকে যদি নিয়ে আসে মোহনবাগান সুপার জায়ান্ট, তো অবশ্যই বেটার কিছু হতে চলেছে। এছাড়াও আরও একজন হেড কোচ রয়েছে যিনি এই মুহূর্তে উইদাউট ক্লাবে রয়েছেন এবং খুবই ভালো মানের একজন স্প্যানিশ কোচ, একসময় ওড়িশা এফসির হেড কোচে করিয়ে গেছেন, তিনি হচ্ছেন জোসেফ গাম্বাও। এই জোসেফ গাম্বাও একজন 52 বছর বয়সী স্প্যানিশ হেড কোচ, তিনি একসময় আইএসএলে ওড়িশা এফসির হেড কোচ করিয়ে গেছেন। তাকে যদি মোহনবাগান নিয়ে আসে অবশ্যই বেটার হবে জুয়ান ফেরান্দোর পরিবর্তে। তিনি কিন্তু ওড়িশা এফসি টিমকে নিয়ে প্রথমবারের মতো প্লে অফের ম্যাচ খেলেছিল। অসাধারণ একটা কোচ, তার গেম প্ল্যানও খুব ভালো এবং তার দল গঠন প্রক্রিয়া, তার স্ট্র্যাটেজি সব কিছুই ভালো রয়েছে। তো মোহনবাগানে যদি নতুন কোনো কোচ আসে অবশ্যই বেটার হবে, নয়তো মোহনবাগান সমর্থকদের যে দাবি একজন ভারতীয় কোনো কোচকে মোহনবাগানের দায়িত্ব দেওয়া হোক, সেক্ষেত্রে মোহনবাগানের কাছে অপশন আছে কিন্তু ক্লিফোর্ড মিরান্দা, তাকেও কিন্তু দায়িত্ব দিতে পারে। তো তোমরা কোন কোচকে মোহনবাগানের দায়িত্ব নিতে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আর কোন নতুন স্ট্রাইকারকে দেখতে চাও সেটাও তোমরা নিচে কমেন্টে জানিও। তো Friends, এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.